আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে বাংলাদেশের মানুষের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। দেখুন, বাংলাদেশ স্বাধীন যারা করেছেন, আপনার সন্তান, আমার সন্তান, আমার ভাই, আপনার ভাই, বোন, যাদের রক্তে আজকে আমরা নতুন একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যারা আমার ভাই আমার বোনদের উপরে গুলি চালিয়েছে, আসলে তারা কারা? যারা সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধা করেছেন দেশের জন্য, ওনাদের অবদান অনেক বেশি। আমি তাদের পক্ষে। তাদের ছেলেরা সন্তানেরা চাকরি পাক পাবেন, সেটা আমি চাই। আপনাদের কাছে আমার প্রশ্নটা হচ্ছে এটাই, দেখুন, ভুয়া মুক্তিযোদ্ধা সেজে মুক্তিযোদ্ধার সময় তার কোনো তালিকা ছিল না, তার কোনো জন্ম ছিল না, কোনো প্রকারে কোনোভাবে সে মুক্তিযোদ্ধার সাথে জড়িত না, কিন্তু সে মুক্তিযোদ্ধার কার্ড বানিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা সেজে তার ছেলে নাতিপুতিরা চাকরি করতেছে। যারা ভিডিওটা দেখতেছেন সকলের কাছেই আমার একটা করদাবি, আমরা আমাদের জায়গা থেকে যেই যেভাবে পারি না কেন, যেই পরিস্থিতিতে থাকি না কেন, প্রতিবাদ করতে শিখি, প্রতিবাদ করি, দুর্নীতির বিপক্ষে কথা বলি, সত্যের পথে কথা বলি। আশা করি ইনশাল্লাহ এই দেশে আর কখনো আপনার সন্তান, আমার সন্তান, আমার ভাই বুকে আর কোনো দুর্নীতিবাজ কোনো মানুষ গুলি চালাইতে পারবে না। আসুন সকলে মিলে দুর্নীতির বিরুদ্ধে থাকি, সরকারকে সহযোগিতা করি, প্রত্যেকের জায়গা থেকে এই সত্যটাকে তুলে ধরি। ইনশাল্লাহ আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারব, সুন্দর একটি বাংলাদেশে আমরা থাকতে পারব। কেউ আমাদের দিকে আঙ্গুল তাকিয়ে আঙ্গুল দিয়ে কথা বলতে পারবে না। সবাই ভালো থাকবেন। যাদের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না, দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।